নমস্কার বন্ধুরা, SI tuition academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সামনে আগত মাধ্যমিক পরীক্ষার জন্য সেরা 50টি 2 নম্বরের প্রশ্ন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে দিও এবং ভিডিওটা বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলো না, কারণ যে 50টি প্রশ্ন আজকে তোমাদের সামনে তুলে ধরেছি বা আলোচনা করব, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আগত মাধ্যমিক পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। এখানে হেডলাইন থেকে বুঝতে পারছো আজকে ভিডিওটা কতটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। Madhyamik Itihas suggestion 2026। এ দেখো কি আজকে যেটা আলোচনা করবো সেটা হলো সেরা 50টি 2 নম্বরের প্রশ্ন। এক প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। 1 নম্বর হলো নতুন সামাজিক ইতিহাস বা নিউ সোশ্যাল হিস্ট্রি বলতে কী বোঝো। 2 নম্বর প্রশ্ন হলো নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো। 3 নম্বর প্রশ্ন হলো ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা বা জীবন স্মৃতি এর গুরুত্ব লেখো। 4 নম্বর প্রশ্ন হলো পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী। 5 নম্বর প্রশ্ন নারীর ইতিহাস চর্চার প্রাসঙ্গিকতা কী। 6 নম্বর প্রশ্ন হলো সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব কী ছিল। এটা হলো তোমাদের প্রথম অধ্যায়ের সাজেশন প্রশ্ন 2 নম্বরের। দ্বিতীয় অধ্যায় হলো সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। দেখে নাও, এখান থেকে তোমাদের প্রথম প্রশ্ন বা 7 নম্বর প্রশ্নটি হলো বামাবধানী পত্রিকা কেন প্রকাশিত হয়েছিল। 8 নম্বর প্রশ্ন হলো হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলার কি সমাজচিত্র পাওয়া যায়। দেখো এখানে হয়তো 7 নম্বর 8 নম্বর তোমাদের মনে হচ্ছে, কারণ আমি একদম সিরিয়াল বাই 50টা প্রশ্ন তুলে দিয়েছি, অধ্যায়গুলো একদম ভাগ করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো 9 নম্বর প্রশ্ন হলো মেকলে মিনিট কি। 10 নম্বর প্রশ্ন হলো উডের ডিসপ্যাচ বা নির্দেশনামাকে ম্যাগনাকার্টা বলা হয় কেন। 11 নম্বর প্রশ্ন হলো মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন। 12 নম্বর প্রশ্ন হলো তিন আইন কি। 13 নম্বর প্রশ্ন হলো নববঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হতো। এগুলো ছিল দ্বিতীয় অধ্যায়ের সাজেশন প্রশ্ন। তৃতীয় অধ্যায় হলো প্রতিরোধ ও বিদ্রোহ। দেখে নাও, এখান থেকে 14 নম্বর প্রশ্ন বা এই অধ্যায়ের প্রথম প্রশ্ন হলো অরণ্য আইন প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল। 15 নম্বর হলো দিকু কাদের বলা হতো। 16 নম্বর হলো সাঁওতাল বিদ্রোহের দুটি প্রধান কারণ লেখো। 17 নম্বর প্রশ্নটা দেখে নাও। 17 নম্বর প্রশ্ন হলো নীল কমিশন কেন গঠিত হয়েছিল। 18 নম্বর প্রশ্ন হলো দুদুমিয়া বা তিতুমির স্মরণীয় কেন। 19 নম্বর প্রশ্ন হলো ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল। এটা গেল 3 নম্বর অধ্যায়ের সাজেশন প্রশ্ন। চতুর্থ অধ্যায় সংবদ্ধতার গোড়ার কথা। দেখে নাও, এই অধ্যায়ের প্রথম প্রশ্ন বা 20 নম্বর প্রশ্ন হলো 1857 সালের মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়। 21 নম্বর প্রশ্ন হলো মহারানীর ঘোষণাপত্র 1858 এর উদ্দেশ্য কী ছিল। 22 নম্বর প্রশ্ন হলো ইলবার্ট বিল বিতর্কের গুরুত্ব কী। 23 নম্বর প্রশ্ন হলো হিন্দু মেলা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। 24 নম্বর প্রশ্ন হলো ভারতসভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কেন প্রতিষ্ঠিত হয়। 25 নম্বর প্রশ্ন হলো গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন। এইগুলো ছিল চতুর্থ অধ্যায়ের তোমাদের সাজেশন প্রশ্ন।
5 নম্বর অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, এই অধ্যায় থেকে দেখে নাও যে প্রশ্নগুলো তুলে দেওয়া হয়েছে। 1 নম্বর প্রশ্ন বা 26 নম্বর প্রশ্ন হলো চার্লস উইলকিন্স কে ছিলেন বা বাংলা মুদ্রণ শিল্পে তার অবদান কি। 27 নম্বর প্রশ্ন হলো শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়। 28 নম্বর প্রশ্ন হলো জাতীয় শিক্ষা পরিষদ বা ন্যাশনাল কাউন্সিল অব এডুকেশন কেন ব্যর্থ হয়েছিল। 29 নম্বর প্রশ্ন হলো বসু বিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। 30 নম্বর প্রশ্ন দেখে নাও। 30 নম্বর প্রশ্ন হলো বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। 31 নম্বর প্রশ্ন হলো ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি উল্লেখ করো। পরবর্তী অধ্যায় দেখে নাও 6 নম্বর অধ্যায় বা 20 শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের তুলে দেওয়া হয়েছে। 32 নম্বর প্রশ্ন বা এই অধ্যায়ের প্রথম প্রশ্ন বা একটা আন্দোলন কেন শুরু হয়েছিল। 33 নম্বর প্রশ্ন হলো বারদৌলি সত্যাগ্রহ কেন হয়েছিল। 34 নম্বর প্রশ্ন হলো নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। 35 নম্বর প্রশ্ন হলো বাবা রামচন্দ্র কে ছিলেন। 36 নম্বর প্রশ্ন দেখে নাও। 36 নম্বর প্রশ্ন হলো ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাই ভালো করে দেখে এগুলোকে তোমরা বই থেকে উত্তরগুলোকে বের করে প্র্যাকটিস করে নেবে। আর যদি তোমাদের নোটসের দরকার হয় তাহলে নোটস লিখে কমেন্ট করে দেবে, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এগুলো উত্তরগুলো প্রোভাইড করে দেবো। 37 নম্বর প্রশ্ন হলো মিরাট ষড়যন্ত্র মামলা কি। এটা ছিল তোমাদের 6 নম্বর অধ্যায়ের সাজেশন প্রশ্ন। এবার 7 নম্বর অধ্যায়ে দেখে নাও 20 শতকের ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমার সামনে তুলে দেওয়া হয়েছে। 38 নম্বর প্রশ্ন হলো অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়। 39 নম্বর প্রশ্ন হলো দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল। 40 নম্বর প্রশ্ন হলো প্রীতিলতা ওয়াদ্দেদার বা মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন। 41 নম্বর প্রশ্ন হলো অলিন্দ যুদ্ধ কি। 42 নম্বর প্রশ্ন হলো রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল। 43 নম্বর প্রশ্ন হলো দলিত কাদের বলা হয়। এবং 8 নম্বর এবং তোমাদের শেষ অধ্যায় কি উত্তর ঔপনিবেশিক ভারত, এই অধ্যায়ের প্রথম প্রশ্ন বা 44 নম্বর প্রশ্ন হলো মাউন্ট ব্যাটেনের প্রস্তাব কি। 45 নম্বর প্রশ্ন হলো 1947 সালে ভারত ভাগের পর উদাসু সমস্যা কিভাবে দেখা দিয়েছিল। 46 নম্বর প্রশ্ন হলো ভারতের লৌহমানব কাকে বলা হয় এবং কেন। 47 নম্বর প্রশ্ন হলো রাজ্য পুনর্গঠন কমিশন 1953 কেন গঠিত হয়েছিল। 48 নম্বর প্রশ্ন হলো হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। 49 নম্বর প্রশ্ন হলো শ্রী রামালু কে ছিলেন। 50 নম্বর প্রশ্ন হলো ভাষাভিত্তিক রাজ্য গঠনের কী সমস্যা দেখা দিয়েছিল। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যারা দেখেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটা লাইক করে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।